আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজ দেখতে দেখতে চলে এলাম Chapainawabganj-এর নিউ মার্কেট বাজারে। এসেই দেখতে পেলাম অনেক টাটকা শাকসবজি, যেন চোখ হটাতে পারা যাচ্ছে না। আমাদেরকে আকর্ষণ করছে সেই টাটকা শাকসবজিগুলো। অতঃপর ভেবে দেখলাম কেননা সবাইকে দেখানো যাক। দেখানো হয়ে গেলে দামগুলো জেনে আসি। আজকে লাউ দিচ্ছে 40 টাকা কেজি, কিন্তু এক সপ্তাহ আগে ছিল 50 টাকা কেজি। পাতাকপি দিচ্ছে 60 টাকা কেজি, মূলাই দিচ্ছে 40 টাকা কেজি, মূলাই এক সপ্তাহ আগে ছিল 80 টাকা কেজি। সবগুলোর দাম যেন কমে যাচ্ছে। কলা 60 টাকা কেজি, শসা 50 টাকা কেজি, পটল 35 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি এবং পেঁপেও 30 টাকা কেজি। ফুলকপি 90 টাকা কেজি। কাঁচামরিচ আগের সপ্তাহে ছিল 210 টাকা কেজি এবং এই সপ্তাহে দিচ্ছে 180 টাকা কেজি। ভেন্ডি 45 টাকা কেজি, টমেটো 140 টাকা কেজি, ডিম 50 টাকা প্রতি হালি। শাকসবজি দেখা হলো তো, তাহলে এবার মাংসের দিকে যাওয়া যাক। মাংসের দিকে যেয়েই দেখলাম টাটকা মাংসগুলো আমাদের চোখের নজর কাটছে। তো এবার মাংসেরও দাম জানি। গরুর মাংস দিচ্ছে 700 টাকা কেজি এবং ছাগলের মাংস পাওয়া যাচ্ছে 1000 টাকা কেজি। মুরগির মাংস যেমন ব্রয়লার মুরগি 170 টাকা কেজি, দেশি মুরগি 430 টাকা কেজি, পাকিস্তানি আগের সপ্তাহে ছিল 230 টাকা কেজি, এ সপ্তাহে হচ্ছে 210 টাকা কেজি। প্যারিস 280 টাকা কেজি, লেয়ার 300 টাকা কেজি। মুরগির মাংস দাম জানা হলো, তবে এবার মাছের দাম জেনে নিই আমরা। রুই মাছ পাওয়া যাচ্ছে 240 টাকা কেজি, আগের সপ্তাহে 280 টাকা কেজি ছিল। এবং কাতল মাছ পাওয়া যাচ্ছে 330 টাকা কেজি, যা আগের সপ্তাহে 400 টাকা কেজি ছিল। বিরকেট মাছ পাওয়া যাচ্ছে 200 টাকা কেজি, যা আগের সপ্তাহে 190 টাকা কেজি ছিল। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।